তোমরা ডাকলে নিতাই, নিতাই গৌর পাবে, যাবে।
হয়ে যাবে। মানুষের নৈতিক চরিত্র, জ্ঞান, বিবেক, বুদ্ধি লোপ পাবে। মানুষের স্বভাব দেখে পশু পর্যন্ত লজ্জা পাবে। কেন? কিছুদিন পরে দেখবেন পশু দেখতে আর চিড়িয়াখানায় যাওয়া লাগবে না, আমাদের আশেপাশে পশুরা সব ঘুরে বেড়াচ্ছে। কেন? কলির এমন যে দুর্দশা হবে, বাবা মাকে ভাত দেবে না, বাবা মার বংশের সঙ্গে কোনো পরিচয়ই থাকবে না, শালা শালিকে ভালোবাসবে কিন্তু বাবা মাকে ভালোবাসবে না, মদ খেয়ে এসে বাবাকে ধরে পেটাবে, পিতৃকুল পিতৃকুল সম্মান পাবে না কিন্তু শ্বশুরকুল সম্মান পাবে। কেন? দেখবেন আজকাল কিছু কিছু ইয়ং ছেলেরা আছে, এরা বাবা মাকে প্রণাম করে না কিন্তু শ্বশুর শাশুড়িকে প্রণাম করে। কেন? শ্বশুর শাশুড়িকে প্রণাম না করলে বউয়ের কাছে ঝাঁটা খেতে হবে, ওই জন্য শ্বশুর শাশুড়িকে প্রণাম করে, বাবা মাকে প্রণাম করে না। সিগারেট খেয়ে গুরুজনদের সামনে ধোঁয়া ছড়িয়ে দেবে। এমন কলির যখন দুর্দশা হবে, সে সময় আমি গৌর হয়ে নবদ্বীপে যাব। তাই তিনি এসেছেন অদ্বৈত আচার্যের আকুল আহ্বানে। বহুদিন ধরে তুলসী পাতা গঙ্গার জলে ভাসানোর জন্য তিনি আসতে বাধ্য হয়েছে। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু তো খালি হাতে আসেননি, একটা বস্তু নিয়ে এসেছে। সেই বস্তুটা কি বা জিনিসটা কি? নাম নিয়ে এসেছেন উদ্ধার করার জন্য। কোন নাম? যে নাম কখনো কোনো সময় কোনো দিনও অর্পিত হয়নি। অনার্পিত চরিত্র করুণায় অবতীর্ণ কলো সমর্পয়িত উন্নত উজ্জ্বল রাশি সভক্তি শ্রিয়াম হরি পুরাট সুন্দর দুতি কদম্ব সন্দিপীত সদা হৃদয় স্ফুরাতুবা শচীনন্দন। চিরকালে যে নাম অর্পিত হয়নি সেই নাম নিয়ে তিনি এসেছেন আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করার জন্য। কিন্তু সেই নামই আমরা করছি না। একটা শিয়াল কুকুর যেমন পৃথিবীতে জন্মগ্রহণ করে চলে গেল, আমি মানুষ হয়ে শিয়াল কুকুরের মতো পৃথিবী থেকে চলে গেলাম। সাউন্ডটা অন্য হয়ে গেছে। রাধে।
যে রাধা মাধব, যে রাধে। আস্তে। একটা মানুষ একটা পশুর সঙ্গে আমার মানুষের কোনো তফাতই রইল না। আমি মানুষ বলে যা পরিচয়টুকু দেব এর জায়গাটুকুই রাখলাম না। তাহলে প্রশ্নটা এখানে, সে কুকুর আমি মানুষ কেন বলুন? কুকুরও খাই দাই ঘুমায়, মানুষও খাই দাই ঘুমায়। কুকুরের সন্তানাদি হয়, মানুষের সন্তানাদি হয়। কুকুরের গায়ে রক্ত লাল, মানুষের গায়ে রক্ত লাল। তাহলে সে কুকুর আমি মানুষ কেন? বিচার করতে হবে না? সে কুকুর আমি মানুষ কেন? বলছে কুকুরের আত্মতত্ত্ব বিচার নেই, কিন্তু মানুষ এর আত্মতত্ত্ব বিচারটা অন্তত আছে। তোমার আত্মতত্ত্ব বিচার থাকা সত্ত্বেও তুমি যদি হরিভজন না করো, তোমার এক কুকুর বললেও কোনো যায় এসে যায় না।
হরি বল হরি বল।
কেন? মনুষ্য জীবনটা পেয়েছো হরিভজন করার জন্য, একটা পশুর মতো জীবন যাপন করার জন্য নয়। তো সেই নাম করছি না বলে নরোত্তম দাস ঠাকুর পদকর্তা, ইনি খেতুরিতে বাংলাদেশ রাজশাহী ডিস্ট্রিক্টে নার জন্ম। ইনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেও রাজপ্রাসাদে জন্মগ্রহণ করে রাজপ্রসাদ পেয়ে রাজভোগ পেয়ে বাবার একমাত্র ছেলে হওয়া সত্ত্বেও, এত ধন সম্পত্তি থাকা সত্ত্বেও তিনি সেই সুখ প্রাচুর্য ঐশ্বর্যকে ত্যাগ করে কাঙাল হয়ে বৃন্দাবনে এসে লোকনাথ গোস্বামী বাবার বিষ্ঠা পরিষ্কার করে তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। এই নরোত্তম দাস ঠাকুর পদকর্তা বড় আক্ষেপ করে পদ লিখেছেন। কি লিখেছেন? হরি হরি বিফলে জনম গোয়াইনু, এমন মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। জেনে শুনে বিষ খাচ্ছি, বলুন মা, জেনে শুনে বিষ খাচ্ছি না? জেনে শুনে বিষ খাচ্ছি তো। সংসার একটা বিষের কূপ, এটা কে না জানে? যে বাড়িতে যে ছেলে জন্মাচ্ছে বা যে মেয়ে জন্মাচ্ছে, সে কি দেখছে না বাম্মা ঝগড়া? দেখছে তো? বলুন, দেখছেন তো? দেখাচ্ছে তো? দেখার পরেও তো সে মনে মনে ভাবছে কবে আমার বিয়ে হবে, কবে আমি বিষ খাবো? তাহলে জানিয়া শুনিয়া বিষও খাই না, কিন্তু এখান থেকে তো জুড়াতে গেলে একটা রাস্তা আছে। রাস্তাটা কি? বলছে যেমন আগুন ধরলে জলে ঝাঁপ দিলে আগুন নির্বাপিত হয়ে যায়, তেমনি ত্রিতাপ জ্বালার আগুন যদি নির্বাপিত করতে চাও, যতক্ষণ না আমার গৌর গোবিন্দের কৃপার সাগরে তুমি ঝাঁপ না দিচ্ছ, তোমার এই ত্রিতাপ জ্বালার আগুন নির্বাপিত হবে না। তাই গৌর হরি।
হরি বল।
তাই সুরধ্বনি তীরে আমার মহাপ্রভু আজ হরি নামের খেলা খেলছে। খেলো এ বিনোদ খেলা আমার সুরধ্বনির তীরে,
খেলা নদ খেলা খেলা সুরধুনি তীরে খেলা
খেলা এবি নদ খেলা
তাই গৌর হরি বল।
সুরধুনি তীরে,
খেলো এ বিনোদ খেলা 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 আমার সুরধ্বনি তীরে।
খেলা এবি নদ খেলা সুরধুনি তীরে।
আর হরি হরি বলি নাচে, হরি হরি বলি নাচে যত সহচরে।
হরি হরি বলে নাচে যত সচরে,
তাই গৌর হরি বল।
আর হরি হরি বলি নাচে যত সহচরে,
বলি ওই তো আমার গোড়াই নাচে,
ওই তো আমার গোড়াই নাচে,
ওই ওই আমার গোড়াই নাচে।
সহচর সঙ্গে রঙ্গে ওই তো আমার গোড়াই নাচে।
আরে সহচর সঙ্গে লয়ে ওই তো আমার গোড়াই নাচে।
আরে সহচর সঙ্গে রঙ্গে ওই তো আমার গোড়াই নাচে।
সুরধ্বনি আলো করে ওই তো আমার গোড়াই নাচে।
ধর্ম আলো করে ওই তো আমার গোড়াই নাচে।
আরে সুরধ্বনি আলো করে ওই তো আমার গোড়াই নাচে।
নিতাই নাচে পাছে পাছে ওই তো আমার গোড়াই নাচে।
আমার নিতাই নাচে পাছে পাছে,
বলি গৌরে ঢলে
হরি হরি বলে ওই তো আমার গোড়া নাচে।
নিতাই গৌর হরি।
হরি বল হরি বলে ওই তো আমার গোড়াই নাচে, ওই তো আমার গোড়াই নাচে।
তাই নাম করুন, জ্বালা দূরীভূত হয়ে যাবে। আজ তা যদি না হতো, আজ পৃথিবীর বড় বড় দেশ ইকো হয়ে গেছে, আমেরিকা, জাপান, থাইল্যান্ড ইকো হয়ে গিয়েছে। বড় বড় দেশ তারা আজ কৃষ্ণ নামে মুখরিত হয়ে গেছে। কিন্তু এই হিন্দুরা এরা হরিভজন করছে না। এটা বড় মর্মান্তিক বেদনা।
রাধে রাধে।
আজ বিদেশিরা ললাটে তিলক সেবা করে, গলায় ত্রিকণ্ঠী মালা পরে, হাতে জপের মালা নিয়ে, মুখে নাম নিয়ে রাস্তা দিয়ে যায়, আর এদেরকে দেখে এই হিন্দুরা এরা উপহাস করে। মানে নিজে তো জমের বাড়ি যাবে, অপরকে এরা সঙ্গে করে নিয়ে যাবে।
বেশ
এরা কারা বলুন তো? এরা হচ্ছে জমের এজেন্ট।
বলে হরি বলে হরি
নয় বছরের ছেলে হরিনাম করে, আশি বছরের বুড়ো রাস্তার মোড়ে বসে তাস খেলে।
ঘুরো মারে।
নয় বছরের ছেলেকে দেখে উপহাস করে বলছে, এই খোকা, এত সকাল সকাল নেমে পড়লি? বাচ্চা ছেলেটা বলছে, জেঠু পথটা তো অনেক দূর, তাই আমি সকাল সকাল নেমে পড়েছি, তুমি আর দেরি করো না, তুমিও নেমে পড়ো, তুমি যত দূর যেতে পারো।
বেশ
ও হরি ভজন করবে না, তাস খেলবে, ঝেঁটা লাথি খাবে, তবুও হরি ভজন করবে না।
হরি
আবার দেখবেন কিছু কিছু মানুষ আছে, এরা বলে সংসার ধর্ম, এর উপরে আর কোনো বড় ধর্ম নাই।
বেশ,
সংসার ধর্ম ওরি আমার ধর্ম রে। যে ধর্মে তুমি ছাগল কেটে খাচ্ছ, পাঁঠা কেটে খাচ্ছ, মুরগি কেটে খাচ্ছ, রক্তাক্ত হচ্ছ, একটা জীবনকে কষ্ট দিচ্ছ, সেটাকে ধর্ম বলে? সেটাকে কখনো ধর্ম বলা যায় না। তাই এই যারা বলে সংসার ধর্মের উপরে বড় ধর্ম নাই, বলেন তো মা, সংসার মানেটা কি? সংসার মানে কি? এই মাটাকে ডেকে দিন তো, মনে হয় ঘুমাচ্ছে।
হ্যাঁ খেয়ে এসেছে তো, খেয়ে এসেছে, ঘুম পাচ্ছে।
ঘুমাচ্ছে না তো? সংসার, সংসার মা এমন একটা বস্তু না, মৌমাছি সারাটা জীবন কত কষ্ট করে কাঁটার সঙ্গে যুদ্ধ করে ফুল থেকে মধু তুলে নিয়ে আসে, কিন্তু মৌমাছির ভাগ্যে কি মধু সেবা করা হয়? ধূর্ত মানুষ মৌমাছিকে পুড়িয়ে তার চাক নিংড়ে তারা মধু আস্বাদন করে। তুমি এই যে গাড়ি বাড়ি করছো না, তোমার মৃত্যুর পর ওই মৌমাছির মতোই তোমাকে পুড়িয়ে এসে তোমার নিজের ছেলে মেয়েরা বাড়িতে এসে তোমার চাক নিংড়ে নিংড়ে তারা মধু আস্বাদন করবে, কিন্তু তোমার কথাই তারা ভুলে যাবে। এটাই হচ্ছে সংসার। কেন
খাওয়ার কোনো গন্ডগোল তুই করি যাও,
বাবা
খাওয়াই ভিড়, এই তো সংসার।
খাওয়ার ওখানে এত এত ভিড়?
সংসার সব ছেড়ে এসেছে না খাওয়ার জ্বালায়।
যারা এই সংসার কারাগার থেকে কিন্তু মা মুক্তি আসতে, বাবা ওইদিকে তাকাবেন না, আমার দিকে তাকান। সংসার কারাগার থেকে মুক্তি পাওয়া ভীষণ কঠিন বিষয়।
বাবা
কেন দেখবেন মা, কোনো আসামি যখন অপরাধ করে তখন তাকে জেলখানায় রাখা হয়, কিন্তু তার জন্য নির্দিষ্ট দিন রাখা হয় যে অমুক দিন ছাড়া পাবে।
কিন্তু সংসারে মানুষের জন্য কিন্তু নির্দিষ্ট দিন নেই যে সে অমুক দিন ছাড়া পাবে। কেন? আবার দেখবেন অনেক সময় কারাগার থেকে কিন্তু অনেক আসামি চলে যায় প্রহরী চোখে ফাঁকি দিয়ে, কিন্তু এই সংসার কারাগারের পাঁচিলটা তো উঁচু, এর থেকে পালিয়ে যাওয়া ভীষণ কঠিন বিষয়। আর এখানে প্রহরীর সংখ্যা প্রচুর, কাম ক্রোধ লোভ মোহ মাদ মাৎসর্য স্ত্রী পুত্র নাতি নাতনি প্রচুর, এদের চোখে ধুলো দিয়ে যাওয়া কিন্তু ভীষণ কঠিন বিষয়। কেন? দেখবেন ফুটবল খেলার মাঠে যখন খেলোয়াড়রা খেলতে নামে, সেই সময় এই খেলোয়াড় ফুটবলকে লাথি মেরে ওই খেলোয়াড়ের পায়ে দেয়, ওই খেলোয়াড় ফুটবলকে লাথি মেরে ওই খেলোয়াড়ের পায়ে দেয়। তখন ফুটবল মনে মনে ভাবছে কখন আমি একটু গুলকির কাছে যাব, গুলকি হয়তো আমাকে লাথি মারবে, কিন্তু সে তো প্রথমে আমাকে বুকে করে নেবে। সংসার প্রত্যেকটা বাবা মায়ের এই একই অবস্থা। বড় ছেলের কাছে লাথি খেয়ে মেজো ছেলে, মেজো ছেলের কাছে লাথি খেয়ে সেজো ছেলে, সেজো ছেলের কাছে লাথি খেয়ে ছোট ছেলে, ছেলের কাছে লাথি খেয়ে বৌমা, বৌমার কাছে লাথি খেয়ে নাতি নাতনি, নাতি নাতনির কাছে লাথি খেয়ে আত্মীয় স্বজন। আর এই লাথি খেতে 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 আমরা বার্ধক্যই পরিপূর্ণ হয়ে
হরি বল হরি বল।
সেই সময় দিনের শেষে মনে পড়ে আমার দীনবন্ধুর কথা। সেই দিন চোখে দেখতে পাই না, মুখে কথা বলতে পারি না, চলতে পারি না। সেই দিন নবদ্বীপের বুকে দুই গুলকি, এক হচ্ছে আমার গৌর আর এক হচ্ছে আমার নিতাই। তারা এসে বলছে, ওরে তোদের যে লাথি খেতে খেতে অন্তিম সময় চলে এসেছে, তোদেরকে কেউ না দেখো আমরা দুটি ভাই আমাদের বুকে আয়। আর একবার বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে হরে।
হরে হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে।
তাই সংসার আটল চেনেন না? আটল আটল চেনেন না? এই দেখেন আটল চেনে না রে, চেনেন না আটল? বলুন, ওই জল করে যে আটল পেতে রেখে দেয়
কি লোহার আটল?
মা।
লোহার আটল।
দেখবেন ওই মাছ ধরার জন্য রেখে দেয় না, মাছ যখন ঢোকে লেজ নাড়াতে নাড়াতে ঢোকে। ও জানে না আমি কোথায় যাচ্ছি, ওর শেষ পরিণতি কি হবে। তোমার ছল ছড়ি একেবারে ভেজে খাবে। সংসারটা ঠিক এমনই মা। তা দেখুন, যারা বলে সংসার ধর্মের উপরে বড় ধর্ম নয়, বলুন তো সংসার মানেটা কি? আচ্ছা, কারা কারা সংসার করেছেন একটু হাত তুলুন তো। কেউ কেউ সংসার করেননি?
না, সবাই ব্রহ্মচারী।
সবাই সন্ন্যাস ধর্ম পালন করছেন?
হরি বল হরি বল।
করেছেন সংসার? ওইটা কেউ বলে না। এখানে কজন বাবা হাত তুলেছে। তা সংসার তো করেছেন, সংসার মানে কি? সংসার সং মানে কি মা? আপনাকে বলছি, সং মানে যারা সাজুগুজু করে তারা সং। সং মানে বহুরূপী। এই বহুরূপী কারা? যার যখন যেটা প্রয়োজন হয় সে তেমন রূপ ধরে। ছেলে যখন টাকার প্রয়োজন হয় বাপের কাছে আসে, দাঁত বার করে হাসতে হাসতে আসে, বাবা দু হাজার টাকা দেবা?
হুম,
যদি বলেন না হবে না, জানি জানি তুমি আমারে দেবে কেন, আমি তো তোমার কেউ হই না, তাহলে জন্ম দিয়েছ কেন? সঙ্গে সঙ্গে আলাদা রূপ নাই। চাওয়ার বেলায় দাঁত বার করে হাসে, না দিতে পারলে গেল। বইয়ের যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়,
হ্যাঁ,
আমদানি না জামদানি, জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়, আপনারা যেন রাগ করবেন না, আমি আপনাদের কথা বলছি না, আমাদের ওই জায়গাটার কথা বলছি।
এখানকার মায়েরা ভালো সবাই।
এখানকার মায়েরা ভালো, আপনারা আমার উপর যেন রাগ করবেন না।
আমাদের দেশে ঠিক বলছে।
হরি বল হরি বল।
বইয়ের যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়, জীবনে কিন্তু ওর বরের সঙ্গে একটা মিষ্টি করে কথা বলে না। যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয় আস্তে আস্তে কাছে যায়,
হুম,
ও সোনা সোনা আমাকে একটা জামদানি শাড়ি কিনে দেবে? যদি বলে না হবে না, জানি জানি তুমি আমার দেবে কেন, পাশের বাড়ির বউয়ের বেলায় আছে, আমার বেলায় নেই, জানতাম তুমি আমার দেবে না। এই সঙ্গদেরকে সার করেছি আর আমার গোবিন্দকে অসার করেছি বলে এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা। এই সঙ্গকে সার না করে যদি আমার গোবিন্দকে সার করতাম আর সংসারকে অসার করতাম, মনে হয় এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদেরকে পেতে হতো না গো মা।
হরি বল হরি বল।
হরি বল মায়েরা জয় ধ্বনি, উলুধ্বনি উলুধ্বনি।
জয় রাধে। কেন আপনারা মঠে মন্দিরে চলে যান, সেখানে তারা বিয়ে করেন, তারা যা সুখে আছে, আমি আপনি সারাটা জীবন একটা সরকারি চাকরি করে বিন্দু মাত্র সুখে নেই। কেন? এসি আছে ঠান্ডা, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, সব ঠান্ডা, কিন্তু হৃদয়ে কান পেতে দেখুন অশান্তি আগুন দাও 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 করে জ্বলছে। এ জ্বালা জলে নামলেও জ্বলে, পাঁচতলা বিল্ডিং বাড়ির ওপরে বসে থাকলেও জ্বলে, টাকা হলেও জ্বলে, কোটিপতি হলেও জ্বলে, না হলেও জ্বলে। তাহলে জ্বালাটা জোড়াবেন কি করে? কিছুদিন পরে বুকে এসি লাগাতে হয় কিনা আমার ভয় হচ্ছে। তো এখানকার এসিটা কি? ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ নাম। তার যে নাম করলে আমাদের জ্বালা দূরীভূত হয়ে যায়, সেই নামকে একটু গাওয়া যাবে মা? আপনাদের কি বদন নাই, মানে মুখ না?
হ্যাঁ বলে না, না বলে না।
গাইবেন তো? সত্যি কথা বলছেন? সত্যি কথা বলুন, নইলে কিন্তু আমি এখন সত্যি মিথ্যা প্রমাণ করে দেবো। গাইবেন তো? সিরিয়ালে দিব্যি। ঠিক আছে, যারা যারা গাইবেন একবার জোরে সে উলুধ্বনি দেন দেখি। এখনো দিচ্ছে? এটা কি হলো? আমি বললাম যারা যারা গাইবেন না তারা উলুধ্বনি দেন। আপনারা উলুধ্বনি দিতে শুরু করে দিলেন, তার মানে আপনারা গাইবেন না? আমি বললাম না আমি সত্যি মিথ্যা প্রমাণ করে দেবো। ওই জন্য বলছি এখন সিরিয়াল দেখাটা একটু কম করুন। এখন সেই অনুরাগের ছোঁয়া নাকি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল পাতা অনুরাগের ছোঁয়া।
ওই দেখে আমার মায়েরা ভুল ভালো। আমার মায়েরা বলছে মা দীপান্বিতা মুখ ফসকা বাড়িয়ে গেছে, আর একবার সুযোগ দে মা। ঠিক আছে, যারা হরিনাম করবেন তারা একবার প্রেম সে উলুধ্বনি হরিধ্বনি দেন দেখি।
হরি
বাবা বাবা নিতাই গৌর সবাই মিলে গাইবেন তো? যারা আছে সবাই মিলে গাইবো কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মানে সবাই বলুন মায়া কৃষ্ণ হরে হরে।
বাহ, সবাই মিলে একটু দুটো বাহু তুলুন, যাদের যাদের হাত আছে তুলুন, যাদের হাত নেই তাদের তোলার দরকার।
অনেক শ্রোতা তো হাত তুলছে না কেন?
ওই যারা দাঁড়িয়ে আছে তাদের কি হাত নাই?
কে জানি হাত নাই, ভাত খেয়ে আসলো তো এক্ষুনি।
ও হরি নামে হাত তুলতে লজ্জা লাগে, কিন্তু বলুন তো কোন সময় বলা লাগে না, এমনি থেকে হাত উঠে যায়? বলুন বলুন। দিতে হবে দিতে হবে কোন সময়? ভোটের সময়। আমার হাত তোলায় একজনের গাড়ি বাড়ি হলো, তার টাকা পয়সা হলো, সে নেতা হলো, কিন্তু আমি যে ভিখারি সেই ভিখারি রয়ে গেলাম।
হরি বল হরি বল।
তা পরের মঙ্গলের সময় হাত তুলতে লজ্জা লাগে না, নিজের মঙ্গলের সময় হাত তুলতে যত লজ্জা লাগে। সবাই মিলে দুটো বাহু তুলুন, সবাই সবাই আমার সঙ্গে গাইবেন কেমন? হরে কৃষ্ণ, একসঙ্গে সবাই হরে হরে। বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরে হরে
এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম। বলুন শচীন নন্দন গৌর হরি কি।
জয়।